বাংলাদেশ সরকারের কাছে আমরা আরো উদাত্ত আহ্বান জানাতে চাই যে পাশের দাদা বাবুর নাকি আবেদন করেছে যে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসলে তাকে গ্রেফতার করে তাদের হাতে তুলে দিতে হবে তো আমরা আবেদন জানাবো যে ডাক্তার জাকির নায়েককে রাষ্ট্রীয় মেহমান হিসেবে বাংলাদেশে নিয়ে আসতে হবে এবং আলহামদুলিল্লাহ রাজশাহী থেকে রংপুর আসা পর্যন্ত প্রশাসনের এনএসআই সিটিএসবি ডিজিএফআই সকলেই আমাদের সাথে সহযোগিতা পূর্ণ ব্যবহার করেছে এবং এখনো আলহামদুলিল্লাহ সহযোগিতাপূর্ণ ব্যবহার করছে আমরা সকলের সুক্রিয়া আদায় করি আর তাদের সহযোগিতাপূর্ণ ব্যবহার আরও বেড়েছে তার কারণ হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশে আল্লামা ইফতেসাম ইলাহি জহিরের আশায় বিভিন্ন উদ্ভট মিথ্যা নিউজ তারা প্রপাগান্ডা প্রচার করতেছে আমরা আহলে হাদিসরা আমি মনে করি যে বাংলাদেশের সবচেয়ে নিরীহ দাওয়াতি কাজ করে হচ্ছে আহলে হাদিস এবং সালাফিরা মানুষ অভিযোগ করে যে আহলে হাদিসরা নাকি রাজনীতি করে না কেন রাজনীতি করে না সেটা অভিযোগ করে অথচ সামান্য একজন আহলাদিস আলেম বাংলাদেশে এসে বক্তব্য দিচ্ছে সেটা নিয়ে কি রকমের তোলপাড় চলতেছে তা ভাষায় প্রকাশ করার নয় তাহলে আহলাদিসদের দাওয়াতের মধ্যেই রাজনীতি লুকিয়ে আছে আপনারা আমিও যদিও বক্তব্য দ্রুত শেষ করে দিব আপনারা কাজ করেন ভাইজান

আল্লাহ সুবাহ এবং তার রাসুলের পক্ষ থেকে আসা ইলম বা জ্ঞান আমিও গত কয়েকদিন যাবত ইমানের উপর বক্তব্য দিয়েছি ইমান বিল গাইব ইমান বিল গাইব হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় সম্পদ আর ইমান বিল গাইব না থাকলে মুসলমানেরা সবচেয়ে দুর্বল কয়েকটা উদাহরণ দেয় আপনাদের সহজভাবে বুঝার জন্য মুসা আলীহি সালাম ফেরাউনের তুলনায় দুনিয়াবী শক্তিতে সবচেয়ে দুর্বল ছিলেন আজকের গাজার মানুষও ইসরাইলের কাছে অত দুর্বল নয় মুসা আলি সালাম ফেরাউনের কাছে যত দুর্বল ছিলেন দুনিয়াবী ভাবে তো মুসা আলীহি সালাত সালাম যদি দুনিয়াবী বিজয়ের চিন্তা করতেন দুনিয়াবী ভাবে দুনিয়াবী পদ্ধতিতে তাহলে তিনি কখনোই বিজয় অর্জন করতে পারতেন না কিন্তু মুসা আলিহি সাল্তয়াস সলামকে আল্লাহ সহানহু তাআলা শিখিয়েছেন যে ইন্নাল্লাহ আলাহ কুল্লি সাইন কাদির আল্লাহ সকল কিছুর উপর ক্ষমতাবান পৃথিবীতে আল্লাহর ফেরেশতা বিরাজমান অতএব মুসা তুমি আল্লাহর ক্ষমতার উপর ভরসা রাখো এবং আল্লাহ সহানহু তালার ফেরেশতা তোমার সহযোগিতার জন্য সর্বদা তোমার সাথে আছে তো মুসা আলিহি সালাতোয়াস সালামের হাতের লাঠিকে আল্লাহ সাপ বানিয়ে দিয়েছিলেন সমুদ্রের মধ্যে আল্লাহ রাস্তা তৈরি করে দিয়েছিলেন মরুভূমিতে আল্লাহ সুবহানাহু তাআলা পাথর থেকে ঝর্ণা তৈরি করে দিয়েছিলেন মরুভূমিতে আল্লাহ সুবহানাহু তাআলা আসমান থেকে মান্না এবং সালোয়া খাবার পাঠিয়েছিলেন এবং আল্লাহ সুবহানাহু তাআলা তাদের জন্য এমন অসংখ্য ব্যবস্থাপনা করেছিলেন যেগুলো গায়েবী মদদ ছাড়া সম্ভব ছিল না দুনিয়াবী কোনো শক্তি দিয়ে সম্ভব ছিল না ঠিক আলী ওয়াসাল্লাম আবু বকর ওমার ওসমান আলী রেদি আল্লাহ আনুম এদের জীবনী দেখি বিন হালেদ আস এদের জীবনী দেখি তাহলে তৎকালীন বিশ্বের রোমান সাম্রাজ্য এবং পারস্য সাম্রাজ্যের তুলনায় দুনিয়াবী শক্তির দিক থেকে আজকের মুসলমানদের তুলনায় শতগুণ দুর্বল ছিল আবু বকর ওমর ওসমান আলাইহিস সালাম। আজকের মুসলমানেরা আমেরিকা এবং ইসরায়েলের তুলনায় যত দুর্বল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা রোমান এবং পারস্য সাম্রাজ্যের তুলনায় তার চেয়ে শতগুণ বেশি দুর্বল ছিলেন। তাহলে তখনকার মুসলমানেরা বিজয় অর্জন করলো এখনকার মুসলমানেরা মাজলুম কেন কারণ কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিজয় অর্জন করলো আজকের মুসলমানেরা মাজলুম কারণ কি? কারণ একটাই যে খালিদ ওয়ালিদ আমর ইবনুল আস আবু বকর ওমর ওসমান আলী রাজি আল্লাহ আনহুম এরা গায়েব গায়েবের উপর একইন রাখতেন কেমন ইয়াকিন দুই একটা ঘটনা শোনাই গায়েবের একটা বড় বিষয় হচ্ছে ফেরেশতা দু একটা হাদিস শোনায় ফেরেশতাদের সম্পর্কে একদিন এক সাহাবি যুদ্ধ করছে তো দুই পাশে দুইজন সাদা ধবধবে পোশাক পরিধান করে তারাও যুদ্ধ করছে সাহাবি বলছে আমি এদেরকে পূর্বেও কোনোদিন দেখিনি পরেও কোনোদিন দেখিনি রাসুল সাল আলী আসাল্লামের সামনে যখন বর্ণনা দেওয়া হলো তিনি বললেন এরা ছিল জিব্রাইল আর মেকাইল আল্লাহ পাঠিয়েছিলেন যুদ্ধ করার জন্য আল্লাহ উহুদের যুদ্ধে হানজালা রাজি আল্লাহ তালু শহীদ হয়েছে তিনি বাসর ঘর থেকে বের হয়ে যুদ্ধের মাঠে গেছিলেন রাসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামকে সাহাবিরা বললেন তাকে গোসল দেওয়াতে হবে রসুলাম উত্তরে বললেন তাহুল মালায়িকা ইতিমধ্যেই ফেরেস্তারা তাকে গোসল দেওয়া সম্পূর্ণ করেছে খন্দকের যুদ্ধে রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম যুদ্ধ শেষ করে অস্ত্র রেখে গোসল করতেছেন গোসল শেষ হয়ে বের হয়ে দেখছেন জিব্রাইল আলাইহি সালাতু ওয়াস সালাম এসে উপস্থিত তিনি বলছেন আপনি অস্ত্র রেখে দিয়েছেন আমরা তো অস্ত্র রাখিনি তো কেন তোমরা অস্ত্র রাখনি তো মদিনায় অবস্থান করা তিনটা ইহুদি গোত্র বানু ফরাইজা বানু কায়নুকা বানু নাজির তারা মোহাম্মদ সহসালের সাথে লিখিত চুক্তিবদ্ধ ছিল যে মোহাম্মদ সাল্লাল্লাহ আলীহোসসাল্লামকে তারা সহযোগিতা করবে কিন্তু খন্দকের যুদ্ধে তারা গাদ্দারী করেছে মুনাফিকই করেছে তো জিব্রাহিল বলছে শুধু কাফেরদের পরাজয় পরাজয় নয় মদিনার মধ্যে থাকা মুনাফিকদেরকেও শেষ করতে হবে তাদেরকেও মদিনা থেকে বের করে দিতে হবে তাদের শাস্তি বাস্তবায়ন করতে হবে গাদ্দারী শাস্তি তো আনাস সরাসী আল্লাহ তার বলছে রাসূল সাল্লাম আমাদেরকে বললেন চলো আমরা বের হই জিবরাইল বের হতে বলছে তো যখন সাহাবিরা বানু কোরাইজা বানু কায়নকা বানু নজির গোত্রের দিকে অভিযান পরিচালনার জন্য বের হলেন তখন তারা তাদের সামনে জিব্রাইলের ঘোর বাহিনীর উড়ন্ত ধুলা দেখতে পাচ্ছিলেন আনাস রাজিয়াল বর্ণনা যে তারা নিজেরা দেখছিলেন জিব্রাইলের বাহিনীর উড়ন্ত ধুলা একদিন রসুল সাল্লাহ আলী আসাল্লাম মসজিদ নবীতে বসে আছেন একজন ব্যক্তি আসলো উমর রাজিয়াল তালাহ বলছেন মোদিনার কেউ তাকে চিনে আর সফরের কোনো চিহ্ন নাই জিজ্ঞেস করছে ইসলাম কাকে বলে ইমান কাকে বলে এহসান কাকে বলে কিয়ামত কখন হবে সবকিছু জিজ্ঞাসা শেষে যখন বিদায় নিচ্ছে তখন রসুল সাল্লাহ আলী আসাল্লাম জিজ্ঞেস করছে তোমরা জানো এ ইনি কে তো বলে না আমরা তো জানি না তো বলে ইনি হচ্ছেন জিব্রাইল আলিহি এসেছিলেন তোমাদের দিন শিক্ষা দেওয়ার জন্য তো রসুল সাল্লাহ আলী জীবত জীবদ্দশায় ফেরেশতা সংক্রান্ত যদি শুধু হাদিস জমা করি যেটি আমাদের সালাফি কনফারেন্সে যে নতুন বই আসতেছে আল্লাহর পথে যাত্রা আগামী ছয় ও সাত নভেম্বর সালাফি কনফারেন্স আপনাদের যে মেহমান আল্লাহ ইসামি জহির তিনিও সেখানে বক্তব্য দিবে আপনাদের সকলের উপস্থিত হওয়ার আহ্বান বলেন ইনশাআল্লাহ আজকে হয়তো মনোযোগ দিয়ে খুব শুনতে পারলেন না ওই দিন ইনশাল্লাহ আশা করি আপনারা খুব ভালোভাবে মন দিয়ে শুনতে পারবেন তো ওই আল্লাহর পথে যাত্রা বইয়ে এই দলিল গুলো বিস্তারিত উল্লেখ করা আছে তো সারমর্ম কি কি রাসুলাম বলতেছেন যে জিব্রাহিল আমাকে বেশ করতে বলছে কারণ আমার মুখের গন্ধে সে কষ্ট পায় রাসুলসাম বলছেন তোমরা মসজিদে পেঁয়াজ রসুন খেয়ে জানো যেও না কেননা ফেরেস্তারা মসজিদে থাকে তারা কষ্ট পায় রাসুলাম একদিন বললেন বাড়িতে আজকে জিব্রাইল আসেনি ঘটনা কি তো বাড়িতে ছবি ছিল জিবরাইল আসেনি রাসুলসলাম বললেন যেই বাড়িতে ছবি আছে যেই বাড়িতে কুকুর আছে সেই বাড়িতে জিব্রাইল প্রবেশ করতে পারে না বা ফিরহমতের ফেরেস্তা প্রবেশ করে না তো এইরকম ধারাবাহিক যদি রাসুলামের ফেরিস্তা সংক্রান্ত হাদিস তুলে ধরি তাহলে আপনি কল্পনা করেন যে সাহাবি সচক্ষে ফেরেস্তাকে যুদ্ধ করতে দেখছে যে সাহাবি দেখছে যে তার আর বন্ধুকে ফেরেস্তা গোসল দিল যে সাহাবি দেখছে যে সাহাব বিন মোয়াজের জানা যায় সত্তর হাজার ফেরিস্তা অংশগ্রহণ করেছে যে সাহাবি দেখছে সাহাব বিন জানা যায় ফেরিস্তা অংশগ্রহণের কারণে তার খাটলির কি অবস্থা হয়েছে যাবে রেজাল্লাহ তালহুর পিতার লাশকে ফেরেস ছায়া দিচ্ছে এবং বদর উহুদ খন্দ খনাইন সহ বহু যুদ্ধে এক হাজার তিন হাজার পাঁচ হাজার ফেরিস্তা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে সেই খালিদ বিন অলিদ সেই আমির ইবনুল আস সেই সাহাব আবীরা যখন রোমান এবং পারস্য সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ করতে যাবে তখন তাদের ভরসা হবে দুনিয়াবি শক্তির উপর না আল্লাহর সাহায্যের উপর আল্লাহর সাহায্যের উপর এবার আপনি বুকে হাত দিয়ে দেখেন যে আপনি বিশ্বাস করেন কি না আছে সাহাবিদের বিশ্বাস কোন লেভেলের ছিল আর আমাদের বিশ্বাস কোন লেভেলের আমাদের বিশ্বাস আল্লাহর সাহায্য আল্লাহর ক্ষমতা আল্লাহর শক্তি আল্লাহর ফেরেশতার উপর এবং পরকালের উপর এত দুর্বল যে আমরা মন্দির পাহারাতে ক্ষমতায় যাওয়ার রাস্তা করি কেননা বিশ্বাস নাই আল্লাহর সাহায্যের উপর অতএব কম্প্রোমাইজ করে দুনিয়াবি কলা কৌশলের মাধ্যমে আমাকে ক্ষমতায় যেতে হবে কিন্তু মুসা আলিসাল্ত আসালাম সাল্লাম এবং তার সাহাবীরা প্রমাণ করেছে শুধু ইমান বিল গায়েব দিয়ে আল্লাহর সাহায্যের মাধ্যমে শুধু বাংলাদেশ নয় সমগ্র পৃথিবীর ক্ষমতা অর্জন করা সম্ভব সম্মানিত উপস্থিতি কিন্তু ইমানের লেভেল আমাদের নাই তো উনি আলোচনা শুরু করেছিলেন ইমান দিয়ে তো ইমানের দুটা পয়েন্ট আমি আমার বক্তব্যের মধ্যে থেকে যুক্ত করে বক্তব্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো যতক্ষণ আপনাদের না আসছে ইমানের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ইমান বেলা আখেরা পরকালের প্রতি বিশ্বাস পরকাল মানে পুনরুত্থান মরবো এ কথা সবাই জানি কিন্তু মরার পর জীবিত হব কিনা এটা নিয়ে প্রশ্ন তো মরার পর জীবিত হওয়াকে আল্লাহ তালা এই দুনিয়াতেই মানুষের এই বিশ্বাসকে মজবুত করার জন্য যে মৃত্যুর পর জীবিত হওয়া সম্ভব এবং আল্লাহ জীবিত করবে এবং পরকালের জীবন প্রকৃত জীবন দুনিয়ার জীবন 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 কোনো নয় তো পরকালের প্রকৃত এটা বোঝানোর জন্য আল্লাহ দুনিয়াতে মৃত্যুকে জীবিত করাকে ডাল ভাত বানিয়ে দিয়েছেন কিভাবে একজন ঈসা আলাই সালাম আর কিয়ামতের পূর্ব মুহূর্তে আর কিয়ামতের পূর্ব মুহূর্তে তার জাল ইস আলাই এসালাত সাল্লামের ছিল এক খাবলা মাটি হাতে নিয়ে এভাবে বিসমিল্লা ফু বলে ছেড়ে দিলে মাটি থেকে পাখি হয়ে আকাশে উড়ে যেত কোনো মৃত মানুষের গায়ে হাত দিয়ে বেজলিল্লাহ বিসমিল্লা বললে মৃত মানুষ জীবিত হয়ে যেত আর দাজ্জাল কিয়ামতের পূর্ব মুহূর্তে আপনাদের পিতা বা মাতাকে জীবিত করে আপনাদের সামনে পেশ করবে বাস্তবে আপনাদের পিতা মাতা মারা গেছে দাদা দাদি মারা গেছে এখন কবর থেকে উঠে আসবে স্টেজে জীবিত অবস্থায় এই দেখানোর মাধ্যমে এই কারিশ্মা দেখানোর মাধ্যমে দাজ্জাল দাবি করবে যে সে আল্লাহ কিন্তু সে আল্লাহ নয় কিন্তু আল্লাহ সোহান এটি করার অনুমতি তাকে দিবেন তো আল্লাহ সোহান আহ তালা ইতিপূর্ব বহু মৃত মানুষকে জীবিত করেছেন একজন নবীকে মৃত মানুষকে জীবিত করার মজে দিয়েছেন আর দাজ্জালও অসংখ্য মৃত মানুষকে জীবিত করবে সুতরাং মৃত মানুষকে জীবিত করা কঠিন কিছু না সহজ কিছু বলেন তো মৃত মানুষকে জীবিত করা কঠিন না সহজ সহজ এতক্ষণ আলোচনায় কি বুঝলেন সহজ ঈসা আলাই সাল্তুয়াসাল্লাম সকাল সন্ধ্যা মৃতকে জীবিত করতো আর দাজ্জাল সকাল সন্ধ্যা মৃতকে জীবিত করবে অতএব আপনি যে মৃত্যুবরণের পর জীবিত হবেন এটা অতি সহজ মানুষই আপনাকে জীবিত করতে পারে ঈসা আলাই সালাম জীবিত করতে পারে দাজ্জাল জীবিত করতে পারে আল্লাহর অনুমতিতে তো আল্লাহ তো পারবে অতএব মৃত থেকে আমরা জীবিত হবই অতএব পরকালের জীবনের প্রতি আমাদের বিশ্বাস এবং ভরসা থাকতে হবে অগাধ পরকালের জীবনের প্রতি আমাদের বিশ্বাস এবং ভরসা থাকতে হবে অগাধ সম্মানিত উপস্থিতি আল্লাহ ইতাম জহিরের বক্তব্যে সারমর্ম বলছিলাম ইমান বিল এবং আইন আমি বলে দিচ্ছি আপনারা একটু হইচই করবেন না আর জি আপনারা হইচই করবেন না আমার বক্তব্য শেষ হলে শাইখ আব্দুর রাজাক মুনিসের বক্তব্যের আগে একজন প্রধান মেহমান আছে তিনি অনেকক্ষণ থেকে অপেক্ষায় আছেন তার সম্মানটা আপনারা রক্ষা করবেন উনি দুই মিনিট কথা বলবে তো আমার বক্তব্যের শেষের দিকে এসে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান যে আমরা তো আজকে এসেছি হয়তো গত বছরে এসেছিলাম আবার কবে আশা হবে আল্লাহ সুহানদাল ভালো জানেন কিন্তু আমাদের লিখিত পত্রিকা প্রতি মাসে আপনাদের কাছে আসার ব্যবস্থা করেন আমি প্রতি মাসে মাসিকাল ইতেসামে তিনটা প্রবন্ধ লিখি একটা সম্পাদকীয় লিখি একটা মিন্নাতুল বাড়ি তৃতীয় খণ্ড লিখি আর একটা এমনি যে কোনো বিষয় প্রবন্ধ লিখি প্রতি মাসে তিনটা তাহলে আমি প্রতি মাসে লিখতেছি আপনি সেটাকে মূল্যায়ন করতেছেন না অথচ এটা তো বছরে একবার আপনার সাথে সাক্ষাৎ হবে কি হবে না তাও গ্যারেন্টি নাই কেন সারা বাংলাদেশে চৌষট্টি জেলার অসংখ্য উপজেলায় যদি যাওয়া শুরু করি কোনোটা না কোনোটা মিস যাবেই বাদ যাবেই কিন্তু যদি মাসিকালে ইতেসাম নিয়মিত নেন তো ওখান থেকে আপনি জ্ঞান অর্জন করতে পারবেন এবং আপনাদের অঞ্চলে যদি আমাদের দাওয়াইল্লার অধীনে মক্তব পরিচালিত হয় তাহলে আমরা কোনো না কোনোভাবে আপনাদের সাথে কানেক্টেড আছি আপনাদের এই উত্তরাঞ্চলেরই বেশি মক্তব আমরা চালাই প্রায় মক্তবের বলা যায় চারশো থেকে পাঁচশোটা মক্তব উত্তরাঞ্চলেরই এবং এই ছয়শ মক্তবের শিক্ষকরা এই অঞ্চলগুলো থেকে রাজশাহীতে গিয়ে ট্রেনিং নিয়ে তাদের থাকা খাওয়া যাতায়াত খরচ মক্তবের শিক্ষার্থীদের বই পুস্তক ফ্রি বিতরণ করে তারপরে মক্তবগুলো চলতেছে আর এখন ওই মক্তব্যের জাতীয় পর্যায়ে প্রতিযোগিতা আয়োজন হচ্ছে যেটা টিভি চ্যানেলে প্রচারিত হবে রমজান মাসে যেটার প্রায় খরচ পঞ্চাশ লক্ষ টাকার বেশি কিভাবে হবে সেটা আমি এখনো জানি না উপর ভরসা এবং আস্থা যে তিনি ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ কিন্তু এটা বাংলাদেশের প্রথম কোন রিয়েলিটি শো হবে কেন্দ্র করে তো আমরা আপনাদের গ্রামে যে মক্তব পরিচালিত হচ্ছে ওইটাকে মূল্যায়ন করতে চাই কিন্তু আপনি সেটাকে মূল্যায়ন করছেন না অথচ যাতায়াত খরচও বলছে আমরা দিব বই পুস্তকও আমরা দিব ট্রেনিং আমরা দিব যে প্রতিযোগিতাগুলো সারা বাংলাদেশে হচ্ছে এটাও আমরাই দিয়ে গিয়ে প্রতিযোগিতা আয়োজন করতেছি আপনাদের থাকবে যে আল জামিয়া সালাফিয়ার সাথে আর সাথে এই অস্থায়ী বছরে একবার সাক্ষাতের সম্পর্ক এটা নয় স্থায়ী সম্পর্ক প্রতিষ্ঠিত করেন আপনাদের যদি দিনই শিক্ষা প্রতিষ্ঠান থাকে আল জামিয়া সালাফি আমরা দাবি করতে পারি বর্তমান বাংলাদেশে সৌদি আরব পাকিস্তান ভারত থেকে সবসময় আলিমোলাম আসছে দাস দিচ্ছে এই যে একটি আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠানের মানদণ্ড দাঁড় করানো হলে জামিয়া সালাফিয়া টপ টেন টপ ফাইভের মধ্যে থাকবে শিক্ষার মানে থেকে শুরু করে সকল দিক থেকে তো জামিয়া সালাফিয়ার সাথে সম্পৃক্ত হওয়া আর দাওয়া ইল্লাহর মক্তবের সাথে সম্পৃক্ত হওয়া এবং মাসিকালে ইতেসামের এজেন্ট এবং গ্রাহক হওয়া এগুলো হচ্ছে আমাদের সাথে সব সময় যোগাযোগ রাখার মাধ্যম তো এই আমাদের এই লেখনিগুলো আমাদের বই পুস্তকগুলোকে মূল্যায়ন করবেন কেননা আমাদের কথা আমাদের জ্ঞান আমাদের দাওয়াত সবাই বইয়ের মধ্যে লেখা আছে এই একদিনের সম্পর্ক আমরা আল্লাহ কবুল করুক আল্লাহ আর বক্তব্যের শেষে আবারও আগামী ছয় ও 7 নভেম্বর আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাবার আজ মাটিতে সালাফি কনফারেন্সের দাওয়াত দিয়ে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ আল্লাহ তাআলা আমাদের কবুল করুক আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু